প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পবিত্র পথে যাত্রীবৃন্দু, আজকে ভয়ানক একটি হাদিস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। চলুন হাদিসটি কি জেনে নেওয়া যাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। প্রিয় দর্শক দেখুন, আমি যদি সারা দিন কথা বলি, যদি 24 ঘন্টা একের পর এক কথা বলি, তাহলে আমার মুখ থেকে অনেক মিথ্যা কথা এবং অপরের গীবত আসতে পারে। আর যদি কোনো আড্ডায় বসে পড়ি তাহলে তো কথাই নেই, অপরের গীবত, অপরের সমালোচনা মুখ থেকে আসতেই থাকে, আসতেই থাকে, বলতে থাকি অমুক ভালো নেই, অমুক এরকম, অমুক সেরকম। এ থেকে আমাদের মুখ থেকে অনেক গীবত এবং অনেক গুনাহ সৃষ্টি হয়। তো নবীজি বলেছেন, যে চুপ থাকে সে নাজাত পায়। আমি যদি চুপ থাকি তাহলে কোনো গুনাই হবে না। আমি যদি কোনো কথা না বলি তাহলে মুখের কোনো গুনাহ হবে না। প্রিয় বন্ধুরা, এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাকাতা নাজা, যে চুপ থাকিবে সে নাজাত পাবে। আমরা যদি চুপ থাকি তাহলে আমরা মুখের গুনাহ থেকে বাঁচতে পারবো। প্রিয় দর্শক, এই হাদিসটির উপর আমল করিলে আপনারা মুখের গুনাহ থেকে বাঁচতে পারবেন। সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।